ঢাকাই সিনেমার অমর নায়ক সালমান শাহ। ক্ষণিকের জন্য ইন্ডাস্ট্রিতে এসেছিলেন এই কিংবদন্তি, রাতারাতি হয়ে ওঠেন পর্দার স্টাইল আইকন। নব্বই দশকের তুমুল জনপ্রিয় এ তারকাকে গভীর শ্রদ্ধায় স্মরণ করেছেন সবাই। অল্প সময়ের মধ্যেই তিনি এদেশের সিনেমা প্রেমীদের মন জয় করেছিলেন। সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে অনন্তের পথে পাড়ি জমান। তার মৃত্যুর তিন দশক পেরিয়ে গেলেও তিনি সবার হৃদয়ে আছেন। সালমান শাহর এবারের জন্মদিনেও অনুরাগীরা তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছেন। অনুরাগীদের পাশাপাশি দেশের শোবিজ তারকারাও এ নায়ককে স্মরণ করছেন। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান সালমানের জন্মদিন উপলক্ষে শ্রদ্ধা জানিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন। সঙ্গে একটি ফটোকার্ডও পোস্ট করেছেন এই তারকা। শুক্রবার উনিশে সেপ্টেম্বর দুপুরে শাকিব খান তার প্রযোজনা সংস্থা এসকে ফিল্মসের পক্ষ থেকে একটি ফটোকার্ড শেয়ার করেন, যাতে লেখা ছিল, শুভ জন্মদিন সালমান শাহ। পোস্টের ক্যাপশনে তিনি লিখেছেন, মানুষ অমরত্ব পায় তার দ্যুতিময় কর্মের মাধ্যমে। সালমান শাহ তেমনই এক মহান শিল্পীর নাম। শাকিব খান এরপর নিজে পোস্টটি নিজের টাইমলাইনে শেয়ার করে লেখেন, আপনার অনুপস্থিতি এখনও অবিশ্বাস্য, আপনি অমর, এখনো বেঁচে আছেন। শাকিবের এ পোস্টটি দেখে তার অনুরাগীরা বেশ আপ্লুত হয়েছেন। সালমানকে নিয়ে এই পোস্ট দেওয়ার জন্য সবাই শাকিব খানের প্রশংসাও করছেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।